শেষ অবধি চলবে, শেষ অবধি চলবে, আর শেষ হবার নাম নেই, একবার শুরু হলেই সারা চলবে শেষ অবধি। আয়না ভেঙে বায়না ধরা, হেসে খেলে দিঘির জলে ডুবে ডুবে ভেসে ওঠা, পূর্ণচাঁদের জ্যোৎস্না মাখা প্রেম প্রেম লীলাদোল, যেন চোখের আঙিনায় বন্দি গোধূলির কাননে নীলকমল। আরে বাহ, কেবল তো শুরু, চলবে শেষ অবধি। ভালোবাসাবাসীর সাহিত্য, যাহা রাত জাগা পাখি হয়ে বিহান বেলা গুল হয়ে যায়। আহা, আরও বেশ, মাঝে মধ্যে বিনি সুতোয় লাগা টান, মায়ামাখা সিক্ত সুখ ছোঁয়ায় কোনো কমতি নেই তো, প্রেমের বসতি জুড়ে অভিমানের চলছে চলবে সেই আদি হতে বহু যতনে মনের মতন, আর শেষ হবার নাম নয়, শেষ অবধি।